বিজেপি ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধের সমর্থনে সকাল ছটা থেকে বালুরঘাট সরকারি বাস স্ট্যান্ডের সামনে পিকেটিং বিজেপির। পাল্টা বন্ধ ব্যর্থ করতে পিকেটিং তৃণমূল কংগ্রেসের। এদিন সরকারি বাস আটকানোর জন্য গাড়ির নিচে শুয়ে পড়েন বিজেপি কর্মী সমর্থকেরা। ঘটনায় বিজেপি কর্মীদের কার্যত টেনে হিচড়ে বের করা হয়। গ্রেফতার করা হয় বালুরঘাট টাউন বিজেপির সভাপতি সমীর প্রসাদ দত্তকে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। বন্ধ ব্যর্থ করতে সক্রিয় পুলিশ প্রশাসন। এদিকে এদিন সকাল থেকে বেসরকারি বাস চলাচল করছে না, সরকারি বাস চলাচল করছে, তবে তাতে যাত্রীর সংখ্যা একদমই কম। বিশাল পুলিশ মোতায়েন রয়েছে বালুরঘাট সরকারি বাস স্ট্যান্ড চত্বরে। এছাড়া সকাল থেকে প্রথম প্রথম দু দু একটা দোকান খুললেও সেগুলো আবার বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও বেলা যত বাড়বে ততটা বন্ধের প্রভাব কতটা পড়ছে সেটা বোঝা যাবে। বাংলা বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধের প্রভাব ইতিমধ্যে বিভিন্ন জেলায় পড়তে দেখা গেছে। আর এবার কোচবিহার, জলপাইগুড়ি বিভিন্ন জেলার পাশাপাশি এবার দেখা যাচ্ছে বালুরঘাটেও এর প্রভাব যথেষ্ট পরিমাণেই পড়েছে। বিভিন্ন বিজেপি সমর্থকেরা রাস্তায় নেমে পড়েছেন, উল্টো তাদের বন্ধ ব্যর্থ করতে তৃণমূল কংগ্রেসের সমর্থকেরাও রাস্তায় নেমে পড়েছেন। বিভিন্ন সরকারি বাস চালানো হচ্ছে, কিন্তু বেসরকারি বাসের পরিমাণ যথেষ্ট পরিমাণেই কম রয়েছে। কিন্তু সরকারি বাস চললেও সেখানে যাত্রীর সংখ্যা যথেষ্টই কম রয়েছে দেখা যাচ্ছে। সেখানে বিজেপি কর্মীকে গ্রেফতারও করা হয়েছে। এই বন্ধ ব্যর্থ করতে পুলিশ প্রশাসন যথেষ্ট পরিমাণেই সক্রিয় রয়েছে। বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসনকে দেখা যাচ্ছে তৃণমূল এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বচসা আটকানোর চেষ্টা করতে। বাংলা বন্ধের বারো ঘন্টার বাংলা বন্ধের এই বিজেপি সমর্থকদের এই বাংলা বন্ধে বিভিন্ন রাস্তায় রাস্তায় বিজেপি কর্মীদের পতাকা হাতে দেখা যাচ্ছে। বিভিন্ন এই এই বন্ধ জেরে বিভিন্ন জায়গায় যাত্রী পরিবহনে যথেষ্ট যাত্রী পরিবহনে যথেষ্ট অসুবিধা হচ্ছে সেটা দেখাই যাচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন সরকারি বাস চললেও যাত্রীর সংখ্যা সেখানে যথেষ্ট পরিমাণেই কম রয়েছে। বিভিন্ন জায়গায় বিজেপি নেতাদেরও আটক করা হয়েছে। আর এই বন্ধ ব্যর্থ করতে পাশাপাশি তৃণমূল কংগ্রেস সমর্থকদেরও দেখা যাচ্ছে রাস্তায়। বিভিন্ন জায়গায় দোকানপাটও এর জেরে বন্ধ করা হয়েছে। কিছু কিছু দোকান খোলা থাকলেও বিজেপি কর্মী সমর্থকেরা সেই দোকানপাট বন্ধ করার চেষ্টায় রয়েছেন। বিভিন্ন জায়গায় গিয়ে তারা বাজার বন্ধও করেছেন দেখা যাচ্ছে।
বারো ঘন্টার বাংলা যে বন্ধ তা ব্যর্থ করার জন্য সকাল সকালই বোলপুরের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ রাস্তায় নামেন। এদিকে ছাত্র প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিকে সফল করতে দুবরাজপুর ব্লকের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের ছাত্র পরিষদের সদস্যরা ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। এরকমই চিত্র ধরা পড়ল দুবরাজপুর রেল স্টেশনে। বন্ধের প্রভাব খুব একটা পড়ল না বীরভূমের সদর শহর সিউড়িতে। বাংলা বন্ধে বিজেপির মিছিল হলো দুবরাজপুরে, কিন্তু বাংলা বন্ধের প্রভাব পড়ল না, বাজার স্বাভাবিকভাবেই খোলা রয়েছে সেখানে।
শান্তিপূর্ণ বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। চলবে যতক্ষণ না আরজিকর দোষীদের ফাঁসি হচ্ছে, সাজা হচ্ছে, ততক্ষণ বিজেপির আন্দোলন চলছে। হচ্ছে কেন একজন মহিলা মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব তোমায়।
বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধ সফল করতে বুধবার সকাল হতে না হতেই পথে বিজেপি কর্মীরা ব্যান্ডেল কাটোয়া শাখার ভান্ডার টিউরি ভান্ডার টেগুরি স্টেশনে এক ব্যান্ডেল কাটোয়া লোকাল অবরোধ করে। স্বভাবতই সকাল থেকে দুর্ভোগে নিত্যযাত্রী থেকে শুরু করে যাত্রীরা। পরবর্তী সময় এদিন সাতটা পঁচিশ নাগাদ পুলিশ এসে পথ অবরোধ তুলে দেয়।
শাসক তোমার কিসের ভয়? শাসক শাসক তোমার কিসের ভয়? দফা এক দাবি এক। শাসক তোমার কিসের ভয়?
পূর্ব মেদিনীপুরে মেছেদা হলদিয়া রাজ্য সড়কের তমলুক হাসপাতাল মোড়ে বিজেপির পক্ষ থেকে মিছিল বের করে বন্ধের সমর্থনে মিছিল। পূর্ব মেদিনীপুরের এগোড়ায় বন্ধের সমর্থনে জোর করে অবরোধ করতে গেলে পুলিশের সঙ্গে বন্ধ সমর্থকদের মধ্যে বচসা বাঁধে। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। বারো ঘন্টার এই বিজেপি বিজেপি বন্ধের জেরে পূর্ব মেদিনীপুরের মেছেদা হলদিয়ার রাজ্য সড়কের তমলুক হাসপাতাল মোড়ে বিজেপির পক্ষ থেকে মিছিল বের করা হয়। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুরের এগোড়ায় বন্ধের সমর্থনে জোর করে অবরোধ করতে গেলে পুলিশের সঙ্গে বন্ধ সমর্থকদের মধ্যে বচসা বাঁধে। এই বচসার জেরে গোটা এলাকায় উত্তেজনা ছড়ায়।
এই বন্ধে বারো ঘন্টার বিজেপির ডাকা এই বন্ধের জেরে বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই দেখা গেছে উত্তেজনা সৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি বিভিন্ন জায়গায় এই বন্ধের পাশাপাশি দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুরেও মেছেদা হলদিয়া রাজ্য সড়কের তমলুক হাসপাতাল মোড়ে এই বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের বচসা সৃষ্টি হয়ে গেছে ইতিমধ্যেই। আর এই বচসার জেরেই পুরো এলাকায় ইতিমধ্যেই উত্তেজনা সৃষ্টি হয়েছে।
আমরা শুয়ে যাব। চার ঘন্টা করতে পারে।